সবাই আমাকে বলতেছে আমি নাকি পাগল হয়ে গেছি, আর সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতেছে। তো এগুলাতে আমার কোনো মাথা ব্যথা নাই, কে কি বলল সেগুলা দেখার সময় নাই। আমি আমার কাজ করেই যাব। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আর লাইক শেয়ার কমেন্ট করে সহযোগিতা করেন, অবশ্যই আমি আপনাদের পাশে থাকব, আপনারা আমার পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ এরকম ভিডিও তৈরি করতে উৎসাহিত লাগে। যদি আপনারা উৎসাহিত করেন, কমেন্ট করেন, তাহলে আমি বেশি বেশি ভিডিও তৈরি করব।
স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে যে ইউটিউবার হবে, প্লে বাটন আসবে, অনেক আশা ছিল। গাইস, তোমরা কি করতাছো? অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে, এখন চ্যানেলে ভিউজই নাই। প্লিজ গাইস, একটু সাপোর্ট।